ভিডিও তো এখানে। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো মেট্রো থেকে নেমে ভিডিওটা শুরু করলাম আর চলে এসেছি হচ্ছে শিলি দিদিদের বাড়িতে যাচ্ছি। দিদি আজকে নিমন্ত্রণ করেছে দুপুরবেলা খাওয়ার জন্য। তো আমাদের আসতে যেহেতু যদিও একটু লেট হয়ে গেল, কারণ অনেকটা দূর, তো ওপাশ থেকে অটো দিয়ে মেট্রো স্টেশনে এসে তারপরে এদিকে আসলাম। তো যাই হোক, আর তোমাদের বলেছিলাম যে ডাক্তারের সঙ্গে আমার আজকে দেখা করার কথা ছিল, তো ডাক্তারবাবুর সঙ্গেও কথা হয়েছে, সমস্ত কিছু ডিটেলসে কথা হয়েছে।
মানে ভিতর দিয়ে যাবো তো
তো সবটাই বলেছি ওনাকে যে আমরা এখানে চলে আসছি, 1 তারিখ থেকে আমরা এখানে চলে আসব, শিফট করে নেব।
কলা কত করে?
তো ডাক্তারবাবু তো কথা বলেন না, ওনার সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট যে ম্যাডাম থাকেন উনি কথা বলেন আর কি।
কথা বলে না।
তারপরে ম্যাডাম শুনে মানে সবটাই বললেন যে ঠিক আছে, আমরা যখন আপনাকে ডেকে নেব তখনই আপনি চলে আসবেন। আর এটা মানে আমি তো বললামই যে আমি কলকাতাতেই এখন শিফট করে যাব, যেহেতু আমরা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিয়েছি এই আর কি। আর দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে মানে কাকিমাদের বাড়িতে যাব, কারণ আমাদের আবার সন্ধ্যার সময় আছে, আমরা যে ফ্ল্যাটটা নিয়েছি ওটার এগ্রিমেন্ট হবে সন্ধ্যার সময়, তো ওই জন্য আর কি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, কি কি করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। বাইরে আজকে কিন্তু ভীষণ রোদ, বলে লাভ নেই, অনেক রোদ। এই জামাটাই পরলাম, আর এই জামাটা পরে কোথাও ঘোরা হয়নি, নতুনই নিয়ে কিনেছিলাম অনলাইন থেকে, তোমরা তো জানোই। তারপরে আর পরা হয়নি, তারপরে কালকে পরেছিলাম মনে হয়, ওখানেই পরেছিলাম, আর আজকে এখানে পরে আসলাম।
তিনটে না, আপনি চারটে দিন। আম সন্দেশ, এর ভিতরে আম আছে, আমের রস আছে।
কোনটা নিবা?
গোলটা সাদাটা 20 টাকা।
কত হলো দুটো?
দেখো একটা বুনো, বুনো বলবো না দিদি বলবো না কি বলবো, যাই হোক, ওই দিদির সাথে দেখা হয়ে গেল।
যা বলো
তো বলছিল যে বিপত্তারিণী মায়ের পুজো দিতে এসছে, প্রসাদ দিল, ধাগা দিল হাতে বাঁধার জন্য, আমার জন্য একটা, ওর জন্য একটা। কারণ দিদি বাড়ি এখনই যাচ্ছিলাম, মেট্রো থেকে নামলাম, নিয়ে মিষ্টি আনতে গেছিলাম, আবার এসে উঠলাম মেট্রো স্টেশনের ভিতর দিয়ে তো যেতে হয়, তারপরে দেখা হলো। সবাই আশীর্বাদ করো যেন এই দিদিটাও একটা বাচ্চার মা হতে পারে। ও আর আমি সেম সমস্যায় ভুগছি, এই আর কি। চলো দেখা হবে আবার, ভালো থেকো, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
আসি দিদি।
তো দেখো দিদিদের বাড়িতে পৌঁছে গেলাম। কেদারনাথ গেছিলো দিদি, দাদা, মানে দাদাদের ফ্যামিলির সব অনেকেই। এই দেখো কেদারনাথের প্রসাদ, এখান থেকেই আমরা পেয়ে গেছি কেদারনাথের প্রসাদ। আমাদের ভাগ্য সত্যি খুব ভালো। তোমার প্রসাদ কই, খেয়ে নিয়েছো? বাহ। আজকে দিদিদের বাড়িতে আসতে নিয়েও প্রসাদ, আসার পরেও প্রসাদ।
হ্যাঁ ও
বিপত্তারিণী ব্রতের পুজো করেছে একজন, আমার এই ভিডিও দেখে আর কি, তারপর সে প্রসাদ দিল, বিপত্তারিণী দাগা দিয়ে দিল বাঁচার জন্য।
তুই ভিডিও দাও নাই?
হ্যাঁ দিয়েছে তো।
এই যে দিদি, এই যে দিদি আমাদের কিউট দিদি।
মো ভিডিও দিছে?
এই যে দাদা এদিকে কম্পিউটারে। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি, একটু দাদার দিদির সঙ্গে সময় কাটাই। এই দিদির জন্যই কিন্তু বাবু ট্রিটমেন্ট করাতে পেরেছিলাম, তোমরা তো জানোই সবটা, স্পন্দন হসপিটালে।
কিছু ট্রিটমেন্ট করাতে পারিনি।
না তখন এই না না ভালোবাসা, এটাই তো যোগাযোগটা, যে যোগাযোগটা দিদির মাধ্যমে হয়েছিল।
ওইসব কেউ বলে, এগুলো ভালোবাসার আর কিছু। হ্যাঁ, যোগাযোগ ছিল বলে, নাহলে কি করতে পারতাম?
হ্যাঁ, তখন কি অবস্থা, অ্যাম্বুলেন্স দিয়ে একবার এই পাশে ঘোরা, আবার ও পাশে ঘোরা, লাস্টে এই দিদির জন্যই স্পন্দন হসপিটালে বাবুকে ট্রিটমেন্ট করাতে পেরেছিলাম, নাহলে তো হয়তো বাঁচাতেই পারতাম না যে অবস্থা হয়েছিল। তো দিদির ডাকে সাড়া না দিয়ে আর পারলাম না, কারণ কলকাতা আসলে না মনে হয় যে যারা আমাদের জন্য সবসময় একদম মানে কি বলবো বিপদে আপদে সবসময় পাই, তাদের সাথে একবার দেখা না করে গেলে মনটাই লাগে। তো দিদি যখনই বললো যে আমাদের বাড়িতে আসতেই হবে,
দিদি বলো না।
বলছি তোমার ছেলে আমি করো, আমি এটা ঘেটকুল পাতা বাটা, হ্যাঁ লেবু দিয়ে খাবে যদি চুলকায়,
খেতে হবে দুপুরবেলা, তো আর কি। আর দিদি কত কিছু করেছে, চলো দেখি।
ও
একটু একটু চুলকাচ্ছে বোধ হয়।
ঘ্যাটকল পাতার ইয়ে করেছে,
হ্যাঁ ঘ্যাটকল পাতা, হ্যাঁ হ্যাঁ
এখন মানে খারকল নাকি?
খারকল, খারকল, হ্যাঁ আমরা তো খারকল বলি, ঘ্যাটকল, হ্যাঁ।
খারকলও বলে ঘ্যাটকলও বলে। ও আমাদের এদিকে ঘ্যাটকল বলে। করিনি।
এটা হচ্ছে
এটা হচ্ছে তোমার আমলকি, আমলকির আচার,
এটা হচ্ছে ইয়ে পোস্ত, ঝিঙে পোস্ত, মিষ্টি মাছ, মাছের মানে সর্ষে, আর এটা হচ্ছে চিকেন, আর এই যে ঘ্যাটকল পাতা,
পোস্ত।
যাকে বলে খারকল।
খারকল
সামান্য, আর কিছুই পারিনি।
সামান্য বলে এগুলো। তো চলো খাওয়া দাওয়া করে নি।
ও বসো।
দিদির বারান্দাটা একটু ঘুরতে আসলাম। দেখো এখানে তো গাছ রয়েছে, এগুলো কিন্তু দিদির আর্ট করা।
এগুলো আর্ট করেছে কি দিদি? আমি ঠিক ওই যে পেঁচা।
না পেঁচা কেনা, কিনে, হ্যাঁ রংটা আমি করেছি, কিন্তু কেনা ওটা কাটে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রংটা দিদি করেছে, আমি বুঝতে পারছিলাম।
এগুলো দিদি।
এই যে এটা দিদির আর্ট করা, একটা আমাকে কিন্তু দিয়েছে, তোমরা দেখতে পাও আমার মানে ওয়াল ইয়াটার মধ্যে, সেলফটার মধ্যে।
তারপরে ইয়ে দিছি, এই যে হাতাগুলো যে,
তারপরে এই যে দেখো এটা দিদির করা, সবগুলোতেই সুন্দর ডেকোরেশন করা। আর একটা দারুণ চমক তোমাদের দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। আর এদিকে দেখো কত গাছ গাছালি, ছোট্ট বাগান। ওই দেখো পিঙ্ক কালারের ফুল ফুটে আছে, ওই দেখো দুর্বা ফুল। তারপরে এদিকে এই দেখো এটাকে নারকেল দিয়ে বানিয়েছে, ওয়াও, দেখো দেখো কি দারুণ।
কত কি শেখা আছে। হ্যাঁ, শৌখিনতা আলাদা।
এটা দিদি বানিয়েছে, তোমাদের বলছিলাম যে একটা চমক দেখাবো। এটা হচ্ছে 7 আপ বা জলের বোতল বা পেপসির বোতলগুলো যে হয়, সেই বোতলগুলো কেটে তারপরে বানিয়েছে। কি দিয়ে বানিয়েছে তোমাদের বললে তোমরা অবাক হয়ে যাবে। এর মধ্যে রয়েছে রং তো আছেই, ওই বোতল আছে, তার সাথে টিস্যু পেপার। তো কিভাবে বানিয়েছে তোমাদেরকে আর বললাম না, কারণ এত সুন্দর লাগছে ওগুলো আর বলবো না, খালি দেখে চোখেরই নাও যে এত সুন্দর।
পিছনটা দেখাও,
পিছনটা দেখাচ্ছি একটু দেরিতে, দাঁড়াও। এই যে তুলসী পাত, ওই যে দেখো এটা হচ্ছে হলুদ রঙন কিনেছে কয়েকদিন আগে মেলা থেকে।
এই ওই যে হলুদ রঙ কিনেছে,
হলুদ রঙনটা আমি মানে সচরাচর আমাদের এদিকে দেখা যায় না, বেশ সুন্দর। আর এই যে দেখো এদিকে পুরো জঙ্গল,
ওগুলো দেখা যাচ্ছে। এই যে এগুলো তো আমাদের দিছিল।
এই দেখো, হ্যাঁ এগুলো আমাদের দিয়েছে, এগুলো কিন্তু দিদি আর্ট করা। আর এই যে দেখো সবচেয়ে চমক, এগুলো দিদি বানিয়েছে হাতে তৈরি। ভাবতে পারছি না আমি, এত সুন্দর। এটা কি লেখা?
পধারও লেখা, মানে এসো আর কি।
পধারো
আচ্ছা আচ্ছা, কি দারুণ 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 হয়েছে। দিদি আবার লুকায়।
ওই কেটে কেটে রেখে দিয়েছে। ঠিক আছে,
চলে যাচ্ছি দিদিদের বাড়ি থেকে, বাড়ি না ফ্ল্যাট, যাই হোক ভালো থেকো।
হ্যাঁ যাও।
দিদিকে বলে গেলাম অগ্রিম আমার ফ্ল্যাটে যাওয়ার জন্য, এখনো কিন্তু
এরা প্রত্যেকবার দেরিতে আসবে আর যাবে তাড়াতাড়ি। সাবধানে যেও।
আসি। হ্যাঁ দিদি। তো দেখো মেট্রোতে উঠে গেলাম,
কেমন হয়েছে?
এক্ষুনি উঠলাম, পৌঁছাতে 15 মিনিট লাগবে। আমাদের ওখানে আবার যেতে হবে ফ্ল্যাটের ওখানে, কতক্ষণ মানে অনেকটা লেট হলো। আমাদেরই দোষ, আমাদেরকে সেই দুপুরের নিমন্ত্রণ দিয়েছে আর আমরা গেছি বিকেলবেলা। আমরা এরকমই, নিমন্ত্রণ দিবে এক সময়, যাবো আর এক সময়, টাইমের কোনো ইয়ে নেই। যাই হোক বুঝতে পারিনি না অতটা দূর আসলে কতক্ষণ লাগবে সেটাও ঠিক নেই। যাই হোক কোনো ব্যাপার না, আর কি বলবো। তো চলো এখান থেকে গিয়ে তারপর ওখানে যেতে হবে।
পুরো মেট্রো পাওয়া।
আমাদের আসতে এতটা দেরি হয়ে গেল, তো টাইম ছিল একটা 7:30, আর আমাদের টাইম হয়ে গেল 7:45, 7:30 বলে 7টা টাইম ছিল, তো 7:45 হয়ে গেল। এতটা টাইম লেগে গেল, এখন আর কিছু করার নেই, দৌড়ে দৌড়ে যেতে হচ্ছে। ওই আসো তাড়াতাড়ি, কিছু করার নেই আর। আসলে এতটা লেট হয়ে যাবে তো বুঝতেও পারিনি। দূরটাও কিন্তু অনেক, বলো, মানে এতটা পরিমাণে দেরি হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। আসলে এখন হচ্ছে অফিস টাইম, ছুটি, আর ছুটির সময় আর অফিসে যাওয়ার সময় প্রচুর ভিড় হয় আর প্রচুর জ্যাম, তো এই কারণে এতটা দেরি হয়ে গেল। এদিকে মানে বাড়িওয়ালা যে মানে ফ্ল্যাটের মালিক যে, উনি পুরো পাগল করে দিচ্ছেন কাকিমাকে যে কখন আসবেন কখন আসবেন, আপনারা একটা টাইম দিয়ে এত টাইম হয়ে গেল, মানে আধা ঘন্টা কোন এক ঘন্টার মতো লেট হয়েছে। তো একটা জায়গায় গেলে এত চট করে আসাও যায় না, এই আর কি ব্যাপার, বুঝতেই পারছো। দেখো ঘেমে টেমে কি পরিস্থিতি। এই অটো রিক্সাতে উঠতে গেলেও এখানে লাইন দিতে হয়েছে, লাইন দিয়ে তারপর উঠলাম, কারণ বেশি ভিড় হলে এটাই হয়। সকাল সকাল এসেছিলাম যখন, সেদিন তো হয়নি, এই আর কি। তো চলো যাওয়া যাক ওখানে। তো জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো, এবং ফ্ল্যাটটা দেখতে কেমন ঠিক ওটাও তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো সবাই। দেখো আমাদের রুম থেকে বের হয়েই হাতের ডান পাশে মায়ের মন্দির, দারুণ মা। আমাদের রুম হচ্ছে ওই যে ওইদিকে, ওই যে ওটা। ও লাইট আছে তো।
একটা হল বেরাল,
কাকিমা আসো।
এই ঢুকে হল রুম, হল এটা হল রুম বলে। এইদিকে ডাইনিং, কিচেন।
রান্নাঘরের এটা না একটু পরিষ্কার করে দেওয়া লাগবে দাদা, এই যেগুলো সবগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে ওয়াশ করে আমি বলে ওটা কবে শিফট করবে বল? ঘরে করে থাকা
কেমন হয়েছে কাকিমা? ভালো?
ওইরকম।
জানলা আছে বড় বড়।
না, আমাদের ঘরে
দারুণ হাওয়া আসে, এই দেখো হাওয়া খেয়ে যাও, আসো আসো,
এই ঘরটায় যেন হাওয়া লাগবে।
দারুণ হাওয়া এই ঘরে, দেখো এখানে দাঁড়াও, ওয়াও দারুণ, দেখেছো কত হাওয়া আসছে।
এটা সাউথ ফেসিং তো, এটা সাউথ ফেসিং তো, এদিকটা হাওয়াটা পায়।
আমি হাওয়া খেতে আসিনি, আমি ঘর দেখতে এসেছি।
তখন আছে দেখি তাহলে চেয়ার একটা চাই।
এটা হচ্ছে এই যে বাথরুম।
আচ্ছা, এই সুইচটা, আচ্ছা এই সুইচটা যে প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, এটা কি কোনো প্রবলেম?
হ্যাঁ এগুলো তো চেঞ্জ করে দিতে হবে তাহলে।
এই সুইচটা কি কোনো
এটা বাথরুম, চেয়ারে বসো।
ঠিক আছে?
ওই ঘরটা বসান, এই ঘরে থাকতে পারবেন না গরমে।
আমরা থাকবো না সেরকম ওভারটা বুঝতে হবে তো ওপর।
কে আসতে বলছেন আপনার আবার?
ওই হাওয়া পাবেন তো।
ওই ঘরটা হাওয়া আছে, পাকা পাকা লাগানো নেই তো, এই ঘরটা হাওয়া আছে। ওই জায়গাটা আপনি এক্ষুনি গরমে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে।
না, অবস্থা যে আমাদের কলকাতা শহরে আছি যখন, আমাদের অভ্যস্ত হয়ে আছি, আমরা ঠান্ডায় থাকতে পারি, গরমে
এই ঘরটা একটু ঠান্ডা হয়, হাওয়া, কারণ হাওয়াটা চলছে।
ক্যামেরা অন না করে কথা বলছি আমি। অবশেষে এসে পৌঁছালাম। তো এখন হচ্ছে এখানে সবাই মিলে আলাপ আলোচনা করা হবে, আর টাকা পয়সার ব্যাপার স্যাপার
আচ্ছা বলছি, গাড়িটা কোনো অসুবিধা হবে না তো?
আমাদের সবার গাড়ি থাকে, আমার গাড়ি তো মন্দিরের সামনে থাকে, এখানে একটা নতুন গাড়ি থাকে, ওই স্কুটিটা আবার মাটি রেখে দিয়ে রেখে ওটা থাকে।
এগুলো সব কিছু আছে, সব কিছু আর কি করবো এখন। তো এই রুমটাতে কারেন্ট নেই, ওই রুমটাতে কারেন্ট আছে। তো এগুলো তো সব কারেন্ট নেই বলতে লাইট নেই আর কি, তো লাইটটা তো আমাদেরই লাগাতে হবে।
এখানে আমি কোনো গাড়ি নামছে, এটা তো তালা থাকে,
আর এইদিকে জানলা দিয়ে প্রচন্ড পরিমাণে হাওয়া আসে এইদিকে, আর এটা দক্ষিণের জানালা, তাই না?
এই জায়গাটা লাগিয়ে দেবে, কোনো জানলা টানলা লাগিয়ে দেবে। যদি খুব সন্দেহ লাগে একটা চেন তালা দিয়ে
365 Hanapara Krishnapur, phase 2, ground floor, rent 8,500 including maintenance.
হুম।
আর ওনারা অ্যাডভান্স রিসিভ হচ্ছে 17,000।
আর ইনক্লুডিং গ্যারেজ,
আর কিছু লিখতে হবে।
গ্যারেজ।
গ্যারেজে কোনো,
মানে গাড়ির ব্যাপারটা কোনো না তো? আচ্ছা ঠিক আছে। না আমি বলছি এবার যদি বলেন যে গাড়ি রাখার তো পারমিশন ছিল।
আমি তো বলছি এত টেনশন নিচ্ছেন কেন আপনি? গ্যারেজ
শুনুন, আগে খারাপটা ভাবা ভালো, পরে ভালোটা হলে।
আমার নিজের গ্যারেজ আছে।
এইমাত্র রুমে ফিরলাম সবাই মিলে। কাকিমা তো মানে নামতে পারে না, ওনার পায়ের সমস্যা, তারপর আমাদের জন্য গেছিল ওখানে, আর খুব কষ্ট করে সবাই মিলে ধরে ধরে নিয়ে গেছি, আর তার সাথে টোটো রিক্সাতে তো উঠেইছে। তো পুরো তোমাদের তো বললাম, তখন বললামই না, কালকে বলেছিলাম যে আজকে বলবো ফ্ল্যাট ভাড়াটা কত। ফ্ল্যাট ভাড়া হচ্ছে 8,500 টাকা, এর থেকে কমে হয়নি, কারণ 500 টাকা হচ্ছে মেনটেনেন্সের জন্য, নোংরা টোংরা আরও অনেক কিছু এগুলো সব বললো। আর ফ্ল্যাটের যে মালিক দাদা, ওনার সাথে ওই দিন কথা হয়নি, আজকে একদম কথা হয়েছে, ওনাকেই টাকা দিলাম আমরা। তারপর একটা স্লিপে লিখে দিয়েছে, সবাই সই করেছে। তারপর হচ্ছে কালকে হচ্ছে, আজকে হচ্ছে শনিবার, শনিবার না রবিবার, শনিবার, কালকে রবিবার। তো বুধবারে বলেছে একদম সব কিছু, মানে বুধবার ইয়ে যাচ্ছে, প্লেন যাচ্ছে, বিশাল আওয়াজ।
সব কিছু ঠিকঠাক করে একদম মুছে টুছে একটু একটু পরিষ্কার করতে হবে। রুমটা তো দেখলেই রং করা, তো আর একটু বাথরুমের কাজ রয়েছে, আর একটা কি যেন বললো, ওই কাজটা কালকের মধ্যে, কালকে না পরশু দিনের মধ্যে শেষ করবে। তারপরে একদিন পরিষ্কার করবে, দিয়ে পুরো রুম টুম তালা দিয়ে, মানে আমাদেরই তালা দিতে হবে। তো কল্লোল তালা কিনে এই যে কাকিমারই পরিচিত একটা বোন আছে রুম্পা, তো ওর কাছে দিয়ে তারপরে আমরা যাচ্ছি বাড়ি চলে যাব। কালকে আমাদের টিকিটও হয়ে গেছে, কালকে চলে যাচ্ছি বাড়িতে। টিকিট হচ্ছে কালকে আমাদের ট্রেন সন্ধ্যার সময় শিয়ালদা থেকে। তো এবার হচ্ছে কি যেন বলছিলাম, ও দুটো তালা কিনে তারপরে রুম্পা যে ওনার কাছে দিয়ে গেছি, তারপরে ও গিয়ে পুরো একদম নিজে বুঝে তারপরে দুটো দরজায় তালা দিতে, মানে দুটো দরজা বলতে একটা কেচি গেট আর একটা হচ্ছে দরজা, এই দুটোর মধ্যে তালা দিয়ে চাবিটা ওনার কাছে রেখে দেবে। তারপরে আমরা যখন আসবো তারপরে আমাদেরকে এগুলো দিয়ে দিবে আর কি। তো এনারাই মানে কাকিমাই সব রেডি করে দিল, যারা এখানে রয়েছে কাকিমার পরিচিত, মানে ধরো কেউ কাকিমাকে কাকিমা ডাকছে, কেউ দিদি ডাকছে, কেউ কাকিমাই ডাকছে, এরকম। তো সবাই মিলেই আর কি মানে ফ্ল্যাটটা নেওয়া হলো এবং সব কিছু আর কি টুকটাক তো অনেক কিছুই করতে হয়, একটা জিনিস নতুন করে পুরো নেওয়া একটা বা মানে ফ্ল্যাট, ওখানে সমস্ত সংসারটা বাঁধতে হবে। তো সব কিছু ওদের কাছ থেকে আমি হেল্প পাবো, ওই জন্য কাকিমা সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া, কথা বলে দেওয়া, আর ওখানে গিয়ে পুরো মালিকদাদের সাথে কথা বলা, আরও যে সাথে লোকজন আছে ওনাদের সাথে কথা বলা, কোনটা কি সমস্যা হতে পারে এগুলো ঠিক করতে হবে, এগুলো সব বলে এসে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা কি, আমরা তো মানে মানে নতুন, চিনি না এখানে কাউকে, দেখতেও মানে বাচ্চা বাচ্চা, বয়স হয়নি সেটা বলবো না, কিন্তু কাকিমা তো আমাদের থেকে অনেক বড়। এবার উনি দাঁড়িয়ে থেকে যেটা করে দিয়েছে এটা সবচেয়ে শান্তির, যে একটা বড় মানুষ তো সাপোর্টে আছে, এই আর কি। তো ও গেছে নিচে থেকে একটু ফল টল আনতে, বললাম একটু ফল টল আনো কাকিমার জন্য, কারণ আমরা যেদিন এসেছিলাম সেদিন খুব সকাল ছিল, কিছু আনতে পারিনি, এত খারাপ লাগছিল। এরপরে আর তো দৌড়াদৌড়ির মধ্যে চলে গেল দিন। তো কাকিমা খুব সবেদা খেতে পছন্দ করে, চলে যাবো এখন, তো ওকে বললাম 2-3 রকমের ফল আনবে।
আসছি। হ্যাঁ, সকাল 9টায় বেরিয়েছি, আর পারছি না।
ঠিক আছে, আবার দেখা হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখা হবে না, কালকে চলে যাবে।
এই যে এটা একটা দিদি, হ্যাঁ আবার এসে দেখা হবে।
হ্যাঁ আসবে, একটা দিকে যদি আমি বাড়ি থাকি আমি চলে আসবো, তোমার চিন্তা করো।
ঠিক আছে। আর তোমার নাম্বার আমার কাছে রয়েছে, আমি তোমাকে মিস কল দিব এখনই, সেভ করে নিও।
হ্যাঁ দিয়ে রাখবে, আমি দেখবো।
মৌ নামে সেভ করে নিও। ও আমার নাম্বার তোমার কাছে আছে বলে?
না আমার কাছে নেই,
আমি তোমার ওকে দিয়ে দিয়েছি তোমার নাম্বার।
তোমাকে দিয়েছি সেটা বলুন।
ও আমি মিস কল দিয়ে দিচ্ছি তোমাকে এক্ষুনি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তো চলো রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিই। সেই কখন বেরিয়েছি রুম থেকে, একদম অস্থির লাগছে এখন। কালকে আবার চলে যেতে হবে, গোছ গাছের ব্যাপার আছে, এগুলো সব করতে হবে। গোছ গাছ যদিও সব কিছু গোছানোই, তাও মানে তো ব্যাগট্যাগ গোছাতে হবে, একটা রেডির ব্যাপার আছে, একটু রেস্ট নিতে হবে খুব, মানে আমার চেহারা দেখলে বুঝতে পারছো কি পরিস্থিতি। আর ওখানে সবচেয়ে বড় কথা ভোলানাথের মন্দির দেখেছি আছে ওখানে, কালী মায়ের মন্দির আছে। জানি না কতটা কি আমাদের জন্য অপেক্ষা করছে। এত টাকা খরচ করে এত কষ্ট করে এখানে নতুন করে সংসার করতে হবে, এটাই খারাপ লাগছে। তো সবটা যেন ঠিকঠাক হয়, এটাই ভগবানের কাছে প্রার্থনা। যাই হোক চলো, আসলে কোনোদিন আসিনি তো এইভাবে বাড়ি ছেড়ে একদম এইভাবে থাকতে হবে নতুন করে, এটাই আর কি। তবে মানুষ তো ভালো, মানে কি বলবো, আমাদের একটা সামনে এত বড় ট্রিটমেন্ট, ওই জন্যই তো আসা। আরও অনেক কিছু ব্যাপার, তো যাই হোক, মানে বাইরে থাকতে গেলে তো শুধু ওই ট্রিটমেন্ট করলে হবে না, আমাদের ইনকামটাও দেখতে হবে। কারণ শুধু টাকা যাবে আসবে তো না, সেইটাও ব্যবস্থা করতে হবে। অনেক কিছু প্ল্যান রয়েছে, তোমরা আস্তে আস্তে সব জানতে পারবে। চলো ফ্রেশ হয়ে নিই। রুমে ফিরে চা খেয়েছি, তারপরে অনেকক্ষণ গল্প করেছি, কয়েকজনের সাথে ফোনে কথা হয়েছে, তারপরে ভাতও খেয়ে নিয়েছি, ভাত খেয়ে ব্রাশও করে নিয়েছি। এখন হচ্ছে শুতে যাব, তো কালকে চলে যাব। সে কারণে কাকিমার সাথে অনেকক্ষণ গল্প করছিলাম। আর সবাই মিলে গল্প করলে একটা মানে গল্পের ইয়েতেই থাকা হয়। আর তোমরা তো জানোই এখানে মানে কাকিমাকে নিয়ে যে ভিডিও করবো বা কিছু, সেটা তো হচ্ছে না। তো ওই কারণে কিন্তু আমরা যতটা পারি গল্প করে নিয়েছি, দিয়ে তোমাদের সামনে আসলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চোখের মুখের অবস্থা দেখো আমার, শরীরটা যেন কেমন একটু খারাপ করছিল, এই জন্য অবস্থা এরকম। আর কলকাতা আসার পর নিজেকে কলকাতার মতো তৈরি করতে হবে, সবাই কমেন্টে বলেছ, আশা করি পারবো। কারণ আমরা অনেকদিন তো চেন্নাই ছিলাম ট্রিটমেন্ট করাতে, বাড়ির বাইরে থেকে পড়াশোনা করেছিলাম, মানে সেটা শহরেই ছিল। আবার কলকাতায়ও বেশ অনেকদিন আসা যাওয়া করা, সেটা তো এবার মনে করো আসা যাওয়া করেছি, কিন্তু এখানে থেকে সমস্তটা একদম সংসার পাতা, এখানে সমস্তটা আবার নিজের মতো করে তৈরি করা, নিজের সংসারটা যেভাবে গড়েছিলাম ওখানে এখানে করতে হবে। সে কারণে তোমরা কমেন্টে বলেছো যে নিজের মতো করে কি বলে নিজেকে তৈরি করো কলকাতার এখানে থাকার মতো করে, আর চোখ কান খোলা রেখে চলবে অবশ্যই তাই। তো আশা রাখছি তোমাদের ভালোবাসায় ভগবানের কৃপায় আস্তে আস্তে করে নিজেকে তৈরি করে নিতে হবে, কারণ যে জায়গায় যেরকম, তাই তো, এই আর কি। তো চলো কালকে এরকম সময় হয়তো ট্রেনে থাকবো, সব কিছু ঠিকঠাক থাকলে। চলো আজকের মতো শুভরাত্রি। কাকিমারাও ঘুমাতে গেছে, আমরাও এখানে শুয়ে পড়বো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর নতুন ফ্ল্যাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। চলো দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.